আপনি কি জানেন কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারে না? আমাদের চোখ কোন রং সবচেয়ে ভালো দেখতে পায়? ভারতের কোন রাজ্যের মানুষেরা কলা পাতায় খাবার খায়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কোন প্রাণী সিংহকেও হত্যা করতে পারে? অপশন এ ময়ূর, অপশন বি ছাগল, অপশন সি হরিণ, অপশন ডি ওট পাখি। সঠিক উত্তর হচ্ছে ওট পাখি। কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারে না? Option A kangaroo, option B হাতি, অপশন সি হরিণ, অপশন ডি শিয়াল। সঠিক উত্তর ক্যাঙ্গারু। আমাদের চোখ কোন রং সবচেয়ে ভালো দেখতে পায়? অপশন এ সবুজ, অপশন বি কালো, অপশন সি নীল অ্যান্ড অপশন ডি বেগুনি। সঠিক উত্তর হচ্ছে সবুজ। ভারতের কোন রাজ্যের মানুষেরা কলা পাতায় খাবার খায়? Option A Karnataka, option B Tamil Nadu, option C Andhra Pradesh, option D Kerala. সঠিক উত্তর কেরালা। আজকের শেষ প্রশ্ন, বাংলাদেশের কোন জেলায় জামদানি শাড়ি বিশ্ববিখ্যাত? Option A Comilla, option B Narayanganj, option C Jessore, option D Bogura. সঠিক উত্তরটি হচ্ছে নারায়ণগঞ্জ।